কাউখালীর শিয়ালকাঠিতে সেতু নির্মাণের দাবিতে তাৎক্ষণিক মানববন্ধন। কাউখালী উপজেলা প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। সাথে আছি আমি কাউসার মাহমুদ। কাউখালীর শিয়ালকাঠিতে সেতু নির্মাণের দাবিতে তাৎক্ষণিক মানববন্ধন করেছে এলাকাবাসী। ৫ বছর ধরে ব্রিজ নির্মাণ কাজ ফেলে রাখার খবর পেয়ে গতকাল রোববার সকালে সাংবাদিকরা ওই এলাকায় গেলে স্থানীয় জনতা মানববন্ধন করে। ওই মানববন্ধনে উপস্থিত শিয়ালকাঠি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাসরিন নাহার, সদস্য মেহেদী হাসান, এলাকার সমাজসেবক গাজী ফারুক হোসেন বক্তব্য রাখেন।
একটা ভালো ব্রিজ ছিল, যে ব্রিজটা ভাঙ্গা নতুন ব্রিজের আশায় ভাঙ্গা রাখছে, কিন্তু এখনো পর্যন্ত এই 2.5 বছর অনেক ভোগান্তিতে এই এলাকার মানুষ আছে। পার্শ্ববর্তী ভিটাবাড়ি ইউনিয়ন, যাদের কোনো সংযোগ সড়ক আমাদের ভিটাবাড়ি যেতে এই ব্রিজটার উপরেই পারাপার হয়ে যাইতে হয়। আমাদের এখানে একটা ইউনিয়ন সমাজসেবা অফিস, একটা ভূমি অফিস, দুইটি শিক্ষা প্রতিষ্ঠান এবং দুইটি প্রাইমারি স্কুল এবং একটা ফাজিল মাদ্রাসা, যার থেকে প্রায় ৫,০০০ লোক প্রতিদিন যাতায়াত করে এবং যাতায়াতে অনেক ভোগান্তি। এখানে বাচ্চা পড়ে যায়, ঠিক আছে, মহিলারা পড়ে যায় নৌকা থেকে, তারপরে অনেক ভোগান্তির মধ্যে আছি। সরকারের কাছে আমাদের বিনীত আবেদন, এই ব্রিজটার উপরে একটু সুনজর দিয়ে যেন অতি দ্রুত ব্রিজটা করে দেওয়ার জন্য।
এ সময় তারা বলেন, ৪.৫ বছর পূর্বে নতুন গার্ডার ব্রিজ করার লক্ষ্যে একটি ভালো সেতুকে ভেঙে মালামাল বিক্রি করে দেন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ দেলওয়ার হোসেন তালুকদার। তারা বলেন, ঠিকাদারি প্রতিষ্ঠান পাইলিংয়ের কাজ করে ফেলে রেখেছেন। তারা জনগণের চলাচলের জন্য একটি নড়বড়ে কাঠের সেতু নির্মাণ করেছিলেন, যা ঘূর্ণিঝড় রেমালে ভাসিয়ে নিয়ে গেছে। ওই খালের এক পারে জোলাগাতি মুসলিম আদর্শ মাধ্যমিক বিদ্যালয়, জোলাগাতি ফাজিল মাদ্রাসা, জোলাগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়, অপর পারে ইউনিয়ন পরিষদ অফিস ও ইউনিয়ন ভূমি অফিস অবস্থিত। ওইসব প্রতিষ্ঠানের শিক্ষার্থীসহ গ্রামের ৫-৬ হাজার মানুষকে ছোট ছোট নৌকায় করে পার হতে হচ্ছে প্রতিদিন। প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাসরিন নাহার বলেন, তিনি আজ খেয়ায় উঠতে গিয়ে পড়ে গিয়েছিলেন, পরে কাপড় পাল্টিয়ে পরিষদে আসতে হয়েছে। জানা গেছে, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর থেকে ৫,৭৭,৮৫,০০০ টাকা ব্যয়ে ৩৭ মিটার আরসি গার্ডার ব্রিজের টেন্ডার দেওয়া হয়। ২০১৯ সালের অক্টোবর মাসে এক বছরের চুক্তিতে নির্মাণ কাজটি শেষ করার সময় দিয়ে কার্যাদেশ দেওয়া হয়। কাজটি শুরু করেন ঠিকাদার নুরুল আমিন। শুধুমাত্র পাইলিং করে সেতুর নির্মাণ কাজ বন্ধ করে রাখায় মানুষের ভোগান্তি চরম আকার ধারণ করেছে। এদিকে ঠিকাদার প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ রুহুল আমিন বলেন, আমরা শীঘ্রই সেতুটি নির্মাণ করে ফেলব, আমাদের কাজ চলমান রয়েছে। শিয়ালকাঠি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গাজী সিদ্দিকুর রহমান বলেন, সেতুটি অত্র ইউনিয়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেতুটি নির্মাণে বিলম্ব হওয়ার কারণে এলাকাবাসীর খুবই সমস্যা হচ্ছে।
এ ব্যাপারে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরে উপজেলা প্রকৌশলী ইমতিয়াজ হোসাইন রাসেল বলেন, দ্রুত সময়ের মধ্যে প্রকল্পটি বাস্তবায়নের জন্য ঠিকাদার প্রতিষ্ঠানকে নির্দেশ দেওয়া হয়েছে।
তিনটে প্রতিষ্ঠান, প্রাইমারি একটা, হাই স্কুল একটা, মাদ্রাসা একটা।
পরশুদিনও খেওয়া বন্ধ ছিল, খেওয়া বন্ধ। রুহুল আমিন সে কাকাই বলছিল যে খেওয়া দেন, খেওয়া দিলে 1000 টাকা করে দৈনিক দেবে। সে একদিন খেওয়া দিয়েছে, সে 1000 টাকা পায় নাই দেখে পোলাপানে খেওয়া দেয় না। পরের দিন খেওয়া না দেওয়ার কারণে স্কুলে পোলাপান যাইতে পারে না, বাচ্চারা আইয়ে বাসায় চলে গেছে।